বন্ধুরা চলুন আজকে সাদা দেশি জবা গাছের ডাল থেকে চারা তৈরি করব। তো এর জন্য আমি কিছু ডাল এখানে কেটে নিচ্ছি। এই ভিডিওটা গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমি ডালগুলো গতকাল কেটেছি আর এই ডালগুলো বসিয়েছিলামও গতকালই, কিন্তু আজকে শেয়ার করছি। আপনারা এর আগের ভিডিওটা দেখে নেবেন। এই গাছটা পুরো মানে আদা মরার মতো হয়েছিল, তো এই গাছটাকে কীভাবে আমি ঠিক করেছি। নোড এরিয়ার নিচে একটু তেরছা কাট করতে হবে আর ওপর দিকটা সোজা, মাঝখানে তিন থেকে চারটে নোড এরিয়ার জন্য অবশ্যই থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর একটা ডাল কেটে দেখিয়ে দিচ্ছি, নিচের দিকটা তেরছা কেটেছি, ওপর দিকটা সোজা। পাঁচ থেকে ছয় ইঞ্চির আমি ডালগুলো কেটে নিচ্ছি। তো এরকম আমি অনেকগুলো ডাল কেটে নিয়ে নিয়েছি। আমাকে প্রায় ছ মাস আগে একটা কমেন্ট এসেছিলো এই সাদা জবা গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য, কিন্তু তখন আমার কাছে ডালগুলো ভালো ছিল না আর যে ডাল ছিল তাতে ফুল আসছিল ডালে, তো আমি মানে একদমই কাটতে চাইনি বা আমি ভিডিও শেয়ারও করতে পারিনি। তো যেও ভিউয়ার্স ছিল আজকে দেখে নেবেন। তো এখানে আমি এক লিটারের একটু কম জল নিয়েছি, তাতে আমি হাফ চামচের একটু বেশি ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড যেটা ব্যবহার করি সেটা মিশিয়ে দিলাম আর ডালগুলোকে এতে ভিজিয়ে দিলাম। আর এবার যে ফাঙ্গিসাইডের পাউডারটা রয়েছে ওতে আমি দু চার ফোঁটা জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে কোকোপিট নিয়ে নিচ্ছি, এই টবগুলো চার ইঞ্চির, আর এই কোকোপিটের মধ্যে আমি ফাঙ্গিসাইডের যে জলটা আছে এটা দিয়ে একটুখানি ভিজিয়ে নিচ্ছি। ফার্স্ট টাইম সবসময় আমি ফাঙ্গিসাইডেরই জল ব্যবহার করি যাতে কোনো রকম ছত্রাকের আক্রমণ না হয়। এই যে যে ডালগুলোকে কেটেছি, নিচের দিক আর ওপর দিক দুটো সাইডই কিন্তু ফাঙ্গিসাইডের পেস্টটা লাগিয়ে দিচ্ছি, কিন্তু খেয়াল রাখবেন কোন দিকটা নিচে ছিল গাছের আর কোন দিকটা ওপরে, সেটা কিন্তু ওপর দিকেই থাকবে, যেটা নিচে ছিল গাছের সেটা নিচের দিক থাকবে। নোড এরিয়া যেন অবশ্যই এই কোকোপিটের মধ্যে যেন যায়। আপনারা যদি মাটিতে তৈরি করছেন তাহলে ফিফটি পারসেন্ট মাটি আর ফিফটি পারসেন্ট বালি মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন সাকসেস রেটটা পাবেন। আমি ওপর নিচে দুটো সাইডই ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দিচ্ছি আর কোনো রকম আমি কিন্তু রুটিং হরমোন ব্যবহার করছি না। যে চারা গাছগুলো সহজে তৈরি হয়ে যায় তাতে রুটিং হরমোন নাও ব্যবহার করলে চলে আর খুব ভালোভাবে গ্রোথ হয়ে যায়। তো ওই যে তিনটে গাছ দেখতে পাচ্ছেন, ওগুলো থোকা গোলাপি রঙের জবা গাছের শেয়ার করা আছে ভিডিও সাকসেসফুলি সত্তর দিনের রেজাল্টের সঙ্গে, তো দেখে নেবেন ভিডিওটা, আপনাদের নিচে লিঙ্ক আসছে হবে। তো এখানে সব ডালগুলো বসিয়ে দিয়েছি। এবার কোকোপিটকে দুটো আঙুলের সাহায্যে হালকা করে চেপে দিতে হবে যেন না নড়ে। খেয়াল রাখতে হবে কোন কোন কথাগুলো স্যামি শেডে রাখবেন, যেখানে প্রপার আলো থাকবে কিন্তু রোদ যেন না আসে। আর রেগুলার জল দিয়ে শাওয়ারিং করবেন, মগ ভরে জল দেবেন না কিন্তু, নাহলে কোকোপিট নড়ে গেলেও নতুন শেকড়গুলো খারাপ হয়ে যেতে পারে। এই দুটো জিনিস খেয়াল রাখবেন আর দেখবেন আপনার খুব ভালোভাবে গ্রোথ হচ্ছে। ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে ভিডিও শেয়ার করি। ফাঙ্গিসাইডের পেস্ট যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে পুরোপুরি কভার করে দিলাম। কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের কমেন্ট অনেক অনেক ইম্পর্ট্যান্ট। ধন্যবাদ আবারও বলছি।